ব্রেকফাস্ট আবার সানডে স্পেশাল। রবিবার মানে বিশেষ ঝামেলা রান্নাগুলো করতেই হয়, কিন্তু চটজলদি আপনিও বানিয়ে নিতে পারেন, একটু কায়দা করে করে নিলেই হলো। সেই রকমভাবে আমি যে রেসিপিগুলো করেছি, চলুন আপনাদেরও হয়তো এইভাবেই বানাতে হয়। দেখুন তো আপনাদের সঙ্গে আমার সংসারের কতটা মিল আছে, প্লিজ কমেন্ট করবেন। আমি প্রথমেই এই ভাতটা রাত্রিবেলা করে নিয়েছি, তার থেকে এক বাটি ভাত তুলে রেখে দিয়েছি। ঝরঝরে সাদা ভাত অনেকটা মুশকিল আসানের কাজ করে দেয়। এইবার প্রথমে কড়াই আমি বাটার আর একটু সাদা তেল যোগ করেছি। দেখুন আমার এই সমস্ত ভাজাগুলো, বিনস ভাজা, পটল, আলু, পেঁয়াজ সব রেডি, কাঁচা লঙ্কা দিয়ে ভেজে রেডি করে নিয়েছি। কিছুটা বিট এই সুযোগে আমি ব্রেকফাস্টে ব্যবহার করব। প্রথমেই বাটারের মধ্যে সমস্তগুলো যোগ করে দিয়েছি। এইভাবেই কিন্তু প্রত্যেকটি রেসিপি আমি করে নেব, একবারই আপনাদের শেয়ার করছি, তাহলে আর বারবার একই জিনিস দেখিয়ে একঘেয়েমিতাটা থাকবে না। এইবার এইগুলো সবজিগুলো ভাজার পরে চিড়েটা যোগ করে দিয়েছি। এই চিড়েটা একটু লবণ চিনি ছাড়াই হবে, তেলও কম, একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো যোগ করে দিলাম। মশলা হিসেবে ব্যবহার করলে কোনো অসুবিধা নেই। এইবার দেখুন কম তেলে আমি চিড়েটা ভেজে নেব, তবে চিড়েটা একটু ভালো কোয়ালিটির নয়, এই জন্য চিড়ের মধ্যে অনেক ছোট চিড়ে গুঁড়ো আছে, যার জন্য একটু এরকম সাদা ডিমের অংশটা ভাজা আর চিড়ের পোলাওটা রেডি। কোনো বাটার বা কিছুই এটা ইউজ করা হয়নি, নামমাত্র এক চিমটি লবণ কেবল আর একটু এক চামচ তেল ব্যবহার করা হয়েছে। এটা কখনোই স্পাইসি নয়। আর অন্যদিকে রাইসটাও দেখুন আমি পরে ঢেলে দিয়েছি। সবজিগুলো একই বাটার যোগ করে এবার একটু লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে মিশিয়ে ভেজে নেব। এগুলোও আপনারা করে নিতে পারেন। এতগুলো দেখুন দেখাচ্ছি ব্রেকফাস্টের, কোনো না কোনো নিশ্চয়ই আপনাদের সঙ্গে আমার মিল আছে। রেসিপিগুলোর মধ্যে রাইসটাই একটুখানি বাটার দেবো, কারণ এতে বাটার দিতে অসুবিধা নেই। এইভাবে যখন রাইসটা নাড়িয়ে চাড়িয়ে ভাজা হয়ে গেল, ঠান্ডা রাইস হলে কিন্তু এই রাইসটা খুব সুন্দর হয়। আপনারা বাদাম যোগ করতে পারেন, কাজু কিশমিশ যোগ করতে পারেন। বেলায় আরও প্রচুর খাবার দাবার হয়ে থাকে, রবিবার বলে আমি ফার্স্ট সকালে হালকাই বানিয়েছি। রাইসটাও রেডি হয়ে গেছে বন্ধুরা। অন্যদিকে দেখুন আমি দুটো ডিম ফেটিয়ে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, লবণ সব কিছু যোগ করে যতটা ফেটাবেন ততটাই কিন্তু ডিমটা বেশ সাইজে বেড়ে যাবে। এইবার কড়াই আমি তেল যোগ করেছি, অল্প করেই এই তেলেই মোটামুটি ডিমটা ভাজার জন্য প্রস্তুত করে নেওয়ার পরে ঢেলে দিয়েছি। এবার কড়াটা ধরে নাড়িয়ে চটজলদি এরকম করে এপাশ ওপাশ করে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ বড় করে ভেজে নিন। ডিমটা বড় ভাজা হলে তাহলে কিন্তু সবারই মনটা খুশ হয়ে যাবে। এইভাবে কিছুক্ষণ রেখে ব্যাস পুরো ডিমটা ঘুরিয়ে দিন খুন্তিতে, বাকিটা যেটুখানি কাঁচা আছে তাহলে ডিমটা মোটাও হয়ে যাবে। এবার উল্টে দিন। দেখুন কিছুটা কম ভাজা আছে, আস্তে করে উল্টে দেওয়ার আগে এরকমভাবে উল্টো দিকটা একটু ভেজে নিন, একটু তেল যোগ করে দিন, এতে কিন্তু ডিমের ওই পিঠটাও ভাজা হয়ে গেল। এইবার এই পিঠটা যেটা কাঁচা আছে উল্টে দিলেও এই পিঠটা ভাজা হয়ে যাবে। ব্যাস বন্ধুরা, দুটো ডিম ভাগ করে নিন। এইভাবে চারটে ডিম আমি ভেজে নিয়েছি।
দেখুন, নাড়িয়ে চাড়িয়ে সমস্ত ডিমগুলো রেডি হয়ে গেছে, কড়া পাকের ভাজা। এবার আমি যোগ করে দেব রাইস প্লেটের সঙ্গে। তাহলে বন্ধুরা, দুটো প্লেট আমার রেডি। এইভাবে সমস্ত ডিমগুলো হয়ে যাওয়ার পরে দেখুন ফ্রায়েড রাইসটাও হয়ে গেছে। কেবল কাজু কিশমিশ খেলে বা বাদাম খেলে যোগ করে দিন, অল্প সময়ের রেসিপি। অন্যদিকে দেখুন আমি কড়াই তেল যোগ করেছি, একটু বাটার দিয়েছি 1 টিস্পুন মাপে। আর এই ভাজাগুলো পেঁয়াজ, বিনস, পটল, আলু সমস্ত ভাজা, কাঁচা লঙ্কা, লবণ সহযোগে বিটটা একটু দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা একই প্রসেসে 4টে রেসিপি আপনারও হয়ে যাবে চটজলদি। আর না হলে অন্য কিছু থাকলে রেসিপি আমাকে জানাতে পারেন, আমি সেভাবেও করে দেখাতে পারি। যাই হোক, এগুলো আর একটু নাড়িয়ে চাড়িয়ে তেলে ভেজে নিয়েছি। এবার পাস্তাটা সেদ্ধ করেছিলাম, সেই পাস্তাটা লবণ দিয়ে সেদ্ধ করা যোগ করে দিলাম। 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে যেহেতু বয়েলড পাস্তা, এর মধ্যে একটু লাল ক্যাপসিকাম আর দেখুন লবণ যোগ করেছি, সরি ওটা বেল পেপার, এইভাবে মিশিয়ে দিলাম। লবণটা যেটা কম ছিল যোগ করে দিয়েছি, একটু হলুদ আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম স্পাইসি করার জন্য। বাটারটা তো দিয়েছি, চিজ আপনারা ব্যবহার করতে পারেন বন্ধুরা, এত খাওয়া হয় সেই জন্য এক্ষেত্রে আমি চটজলদি চিজটা উপরে দিয়ে পরে নেব। এবার একটু বাটার যোগ করে দিয়েছি, দেখুন বাটারটা আরও মিশে গেলেই কিন্তু স্পাইসি হয়ে যাবে। দেখুন এইভাবে নাড়িয়ে নাড়িয়ে পাস্তা পুরো হয়ে এসছে, একটুখানি গ্রেভি অবস্থায় রাখবেন, নাহলে টেনে যাবে পরে। এইবার আস্তে করে একটা প্লেটে সার্ভ করে দিন। ব্যাস বন্ধুরা, রোদ্দুর আসার জন্য দেখতে পাচ্ছেন কীরকমভাবে কালারটা চলে গেছে। একটা করে এগ ফ্রাই বা পুরো গোটা যোগ করে দিলেই হলো। ব্যাস বন্ধুরা, পাস্তাটাও রেডি। তাহলে কম সময় উপর থেকে একটু চিজ দিয়ে দিন বা সস দিয়ে দিন। ব্যাস এইভাবে আমার চিড়ের পোলাওটাও বানিয়ে নিয়েছি। আমারটায় কিন্তু সব মশলা দেওয়া আছে, ডিম ভাজা করে নিয়েছি। আজ আসি, বাই বাই।